দিনে 3 থেকে 4 বার গ্রিন টি পান করেও কমছে না ওজন, মেদ ঝরাতে এই চরম ভুলগুলো করছেন না তো? গ্রিন টি সাধারণত প্রতিদিন 2 থেকে 5 কাপের মধ্যে খাওয়া চলে, তবে এই বিশেষ চা খাওয়ার রয়েছে কিছু নির্দেশিকা। গ্রিন টি পান করার সময় কি কি একেবারেই করবেন না তা জেনে নিন আগে। নাম্বার 1, গ্রিন টি খাওয়ার সবচেয়ে ভুল ধারণা হলো খাওয়ার ঠিক পরে এই ভেষজ চা খেলে শরীরে ক্যালোরি বার্ন হয় দ্রুত। খাবার খাওয়ার ঠিক পরে যদি গ্রিন টি খাওয়া হয় তাহলে তা উল্টো ক্ষতি হতে পারে। নাম্বার 2, গ্রিন টি খাওয়ার সময় মাথা রাখবেন একদম গনগনে গরম জল নয়, ঠান্ডা মাথায় গ্রিন টি পান করা সবচেয়ে ভালো সময়। জল যদি বেশি গরম হয় স্বাদও তত কমতে থাকবে, এছাড়া পেট ও গলায় ব্যথাও হতে পারে। নাম্বার 3, অনেকেই সকালে ঘুম থেকে উঠেই গ্রিন টি খান, এটা ভুল ধারণা। সকালে হালকা ব্রেকফাস্টের পর বেশ কয়েক ঘন্টা ফাঁকে গ্রিন টি খেতে পারেন। এতে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল, যা পাকস্থলী অ্যাসিডের উৎপাদনকে আরও বাড়িয়ে তোলে, হজমের প্রক্রিয়াকে ব্যাহত করে। তাই সবসময় খাবার খাওয়ার পরেই গ্রিন টি পান করুন। নাম্বার 4, বহুজন আছেন যারা গ্রিন টির সঙ্গে মধু যোগ করে খান। চিনির বিকল্প হিসাবে স্বাদ যোগ করতে অনেকে এই কাজ করেন। ফুটন্ত জলে গ্রিন টি ও মধু যোগ করলে তা পুষ্টিগুণ নষ্ট হয়। জলের অতিরিক্ত তাপ কমতে দিন, তারপর দারুচিনি মধু যোগ করতে পারেন। নাম্বার 5, গ্রিন টি পান করার সময় একেবারেই তাড়াহুড়া করবেন না। অফিসের জন্য বের হওয়ার সময় তাড়াহুড়া করে চা পান করলে আজ থেকেই তা বন্ধ করুন। বিশ্রামের সময় চা পান করার গ্রিন টি খাওয়া সর্বোত্তম সময়। নাম্বার 6, একসঙ্গে দুইটা গ্রিন টি ব্যাগ যোগ করবেন না। এমন অভ্যাস থাকলে আজ থেকে সতর্ক হন। অনেকেই মনে করেন একসঙ্গে দুইটি ব্যাগ ভিজিয়ে চা খেলে বেশি মাত্রায় ক্যালোরি বার্ন হবে। প্রতিদিন দুইটি করে গ্রিন টি ব্যাগ যোগ করলে হজমের সমস্যা ও অ্যাসিডিটি হতে পারে।